সরায়া ময়ূর সুকারে আম।
বন্ধুরা কইলাম ওই ভিডিওটা লাস্ট তক দেখিও, ভালো লাগলে কমেন্ট করে শেয়ার
না হইছে না।
সরায়া
করিও।
সরায়া
দেখো ভিডিওটা।
ময় আকারে
মিসকার মি আমি আমি হ্যাঁ আরে এনে লেখা আমি।
তুই না। ও আচ্ছা, বাদের ডা।
আমি এ কয়কার কা একা।
টয় ঋষিকারে টি একটা না।
একটা একটা।
হেই গাদা দলেরা জীবনে তো মনে হয় এক কলম লেখাপড়া করে অভ্যাসই নাই, স্কুলে গেছস আর আইসস, গেছস আর আইসস, খালি খাইছস।
হ্যাঁ
এইখানো লে আয় হায় রে, এই দিব তারস না।
হতাছি না, একটু সমস্যা হইতাছে, একটু হতাছি।
হ্যাঁ
পর
সরায়া
ময়াকারে মা আম।
মা আমা আম।
আমা আম, একটা কো আমা আর একটা কো আম। হাই গাদার গাদার, এটা এনলে এটা লেখা।
কি
কি দা কৌছে
দেখলেন খুব শিক্ষিত
তালে হাতে ন হরিয়া
একটু কৌছে
আইছে।
তুমি তুমি
সুন্দর রে হতারবা তুমি, আমরা নে ফতারলাম না।
হেবুনিস
হ্যাঁ কও।
পাশের বাড়ির সকিনার সাথে আমার 3 বছরের সম্পর্ক, এই কথা
হ্যাঁ
ও তেরি
আমার বউ জানে না। আর যদি এই কথা জানতে পারে আমার খুব বিপদ হবে।
এলাতি লেহা
এলাতে না
এলাতে তো আরো আছে কিস্তা
এই নিবেড়া পড়তে আসি না আমরা।
ঠিক আছে।
গাদার গাদারা, এই যে হতারস না, এই যে এই মুস্তর রাইস এই বড়ির থেকে
বেটা পর পর বুঝবে।
আচ্ছা শুনো, তুমি মেয়াতে যাও কই 2000 টাকা আছে,
আচ্ছা শুনো, যাও কাকু।
আরো কে হরণ লাগবো কিস্তা তোরা লাগিন কি আমি লই আইছি, বালার লাগিন যে ফারস না, এটা আমি হি আই দিছি।
2000 টাকা দেও আগে। তাহলে
আচ্ছা
লিখিতা গান শুনতাম না আমি হন, গান টান মনে ধরন না দেখি।
না করো। হ্যাঁ গান শুনতো না?
আরে কারো তো তোমার গান শোনাইতাম না তো।
2000 টাকা দেও, দে দে পরে কথা কও। কুন্ডা কুন্ডা
এটা
পাশের বাড়ির সকিনার সাথে আমার 3 বছরের সম্পর্ক, এই কথা আমার বউ জানে না।
হ্যাঁ
আর যদি এই কথা জানতে পারে আমার খুব বিপদ হবে। নাই বেড়া হাই বেক করলে বেক করলে, এই যে রেকর্ডিং করছিস করে
দাও 2000। হে এটি বাবিরে
বাবিরে শুনাই গা,
এই পাল্টা সর্বনাশটা কথা।
শোনাই আমরা।
আমি তো তোর হিয়ানি লাগিয়ে নিয়ে পড়ছি।
আমি তো রেকর্ডই করছি।
এই তুই তো আমার বড় আগুন লাগাই দিবে এখন দে বাড়ো করছ
তোমার 2000 টাকা এমনি চাইছি, 2000 টাকা এমনি চাইছি গেলাও
বাট পারে দল। ফোন এটা কাটিয়ে লাগছে,
তো দেও টাকা দেও।
আচ্ছা এম এ চাইলে 10 টাকা দেও তুমি।
এটা দেখলে তো আবার বেশি দিল ঘুরে বই থাকবে। হ্যাঁ ধরেন 2000 টাকা আছে, কাটিয়ে লাগছে
আচ্ছা কাটা মানে
কত?
আরে
2000 2000 কইছে।
আচ্ছা পাশের বাড়ির
হ্যাঁ, সকিনার সাথে।
আ দেখ।
এটা কাট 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 কাট।
দিছে একদম পুরা।
আর আমরা পরে।
ম্যাডাম নে।
আরে না না না, বাই বাই বাই, তোরে আরো 2000 দিই, এরপর কাটা লাইন লাগবো।
অতি চালাক অতি শিক্ষিত বালা না, বুঝছো নি? ও দেখছো নি, বেশি শিক্ষিত হওয়াও বালা না।
এটা কি সম্ভব নাকি? তা আমি তোর আর বুঝানি লেগিন পড়ছি, তখন আমার দেহ উল্টা হালটা জোরে হানা লাগতেছে।
আচ্ছা দেও দেও দেও, আচ্ছা দেও দেও।
তোরা কি আমার সাথে বাট পেরেন্ট করো? দে দে দে, বাই বাই, আমি আমার হাতে কাটে। তার 3 বছরের।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুরা শেয়ার করিও।
আচ্ছা দে দে, কাটক কাটক দেখি।
আচ্ছা আমার সাথে কে রেডি করো এই যে ভিডিওটা যদি তোর ভাবি শুনে, এই বেলে সময় বাচ্চানের আশা আছে রে, তোরা কি নিছিন তোর দরকার নাই কু
হ্যাঁ ওইসে ওইসে ওইসে, এই যে টিপ দে, ওই নয় নয়, হ্যাঁ এই তো কে থাকা।
এটা কাটার লাগে একবারে পাগল হয়ে এসছো
আচ্ছা আয় দেখ,
দেখে।
জায়গা।
দেখে ভাই, আসসালামু আলাইকুম।